দেখেন এই গাছটা যারা যারা দেখেন নাই তারা আজই দেখে রাখুন। এটা হচ্ছে এলাইচ গাছ, খুব সুন্দর একটা গাছ। এটা হচ্ছে এলাইচ, দেখেন এটা হচ্ছে এলাইচ গাছ। হ্যাঁ, এই দেখেন এলাইচ গাছে এরকম হয়, এরকমই হয়। এটা হচ্ছে এলাইচ গাছ। এলাইচের পাতাগুলো দেখেন, এই পাতাগুলো হচ্ছে এরকম সুন্দর। দেখেন গাছের নাম, হ্যাঁ গাছের নাম হচ্ছে এলাইচ। হ্যাঁ, এটা ফ্লেভার খুব সুন্দর আসে, খুব সুন্দর। পাকা এলাচ থাকলে দেখাইতাম, পাকা এলাচ আসলে নাই, সবাই করে নিয়ে গেছে। যাই হোক, মানে ফ্লেভার খুবই ভালো। এটা হচ্ছে দেখেন এলাচ গাছের ফুল হয় এরকম, বেশি বড় হয় না, এরকম সাদা সাদা ফুল হওয়ার পরে পাকে, পাকার পরে হচ্ছে এরকমই হয়। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা গাছটা দেখেন নাই তারা দেখে নেন। এটা হচ্ছে এলাচ গাছ।